আসসালামু আলাইকুম। আজও আবার আম্মুদের বাসায় চলে আসলাম হঠাৎ করেই। তো আমার বোন মাংসটা কষিয়ে রেখে দিয়ে কলেজে চলে গেছে। তারপর আমি বসে পড়লাম রান্না করতে। তো রান্নাটাই যে আমি এখন নিজেই করতেছি। তো ভালোভাবে কষিয়ে নিয়ে যাই, যতটুকু পানি দিছি এই পানিটাও এখন মাংসটা এই পানিতেই আমার হয়ে যাবে, যেহেতু আগে থেকে কষিয়ে নেওয়া ছিল। তো এভাবে রান্না করতে করতে আমি একটু সিসরুটি, আমাদের এখানে বলে সেই সিসরুটিটা করার জন্য আটাটাকে গুলিয়ে নেব, চালের আটা। তো এই দেখুন মাংসটা আমি নামিয়ে নিয়েছি এর ভিতরে। তো এই যে ঘনত্বটা এরকম হলেই কিন্তু হয়ে যাবে। তো হালকা একটু উষুম গরম পানিতে লবণ দিয়ে আমি চালের গুঁড়াটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো অসুস্থ মানুষের জন্য রান্না, তার জন্য সে কোনো কিছু খাবে না, তাই মাংসের সঙ্গে যাতে শেষ রুটি দিয়ে খেতে পারে তার জন্য এটা বানিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি অনেকগুলা বানিয়ে নিয়েছি। তো শেষের দিকে কয়েকগুলা দেখাচ্ছি দু একটা যে কীভাবে বানিয়ে নিয়েছি। তো আমার ভাইয়া কিন্তু অনেক অসুস্থ, ব্রেন টিউমার, বিদেশ থেকে আসছিল সাত বছর যাবৎ, সেখান থেকে ধরা পড়ে। তো এভাবে একবার অপারেশন করা হয়েছে। তো সেই অপারেশনটা করা সাকসেস হয়নি, টিউমারটা থেকেই গেছে। এখন ভারতে নিয়ে যাওয়ার জন্য আবারও আমাদের সব কিছু করা হয়ে গেছে। তার জন্য আম্মুদের বাসায় এসে আজ ভাইয়া দেখা করে গেল, তো তার জন্য আমিও চলে আসলাম, যেহেতু আমার সঙ্গেও দেখা করবে। তো এদিকে আমি এসে কয়েকটি এই ছেঁচড়া রুটিও বানিয়ে নিলাম, গরুর মাংস। তারপরে ভাইয়া একদমই গরুর মাংস খেতে পারবে না, তার জন্য আম্মু বাসার থেকে একটি মোরগ ধরে জবাই করে নিয়েছে। এখন সেই মোরগটা রান্না করব। তো এর ভিতরে তাড়াহুড়ো করে এতটা গরম, তো তার ভিতরে সব কিছু করে নিলাম। তো খুবই অবস্থা খারাপ সবার গরমে। তো এই যে দেখুন অনেক সুন্দর করে কষিয়ে নিয়ে, যেহেতু অসুস্থ রোগীর জন্য রান্নাটা করা হবে, তো তার অনুযায়ী সে যেভাবে খেতে চায় সেভাবে করে দিচ্ছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে যে পানি ছেড়ে দিয়েছে, এখন কিন্তু দিয়ে দেব সেই মাংসগুলো। তো দেশি মুরগি আম্মুরা আগে জানতো না, তো জানতে পারলে খাসির মাংস নিয়ে আসতো। তো যাই হোক, গরুর মাংসটা নিয়ে আসা হয়েছিল। এখন এই মুরগিটা, দেশি মুরগিটা রান্না করে দেব কষা কষা করে, তাহলে খেতে পারবে। তো এই যে পানিও দিয়ে দিলাম। আর ওদিকে অন্যরকম মাছ ভুনা এগুলা করা হয়েছিল, সেগুলো আর ভাইয়া খেলো না, মুরগির মাংসটা যেহেতু দেশি, এই দিয়ে সে শেষ রুটি দিয়ে ভাত খেয়ে আর ভাত দিয়ে খেয়ে নিল। তো এই রান্নাটা খুব সুন্দর করে করে নিচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন আমার ভাইয়া একটু সুস্থতা বোধ করে, টিউমারটা এবার অপারেশন করে আসতে পারে। খুবই খারাপ অবস্থায় আছে, যেহেতু আমাদের বংশের ভিতরে আমারও বড় সে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু সবাইকে খেতে দিতে হবে। তো গরমে তো অতিষ্ঠ জীবনটা, তবুও তো কারেন্টটা আছে, কারেন্ট না থাকলে মানুষের অবস্থা খুবই নাজেহাল হতো।
তো সবাই দোয়া করবেন যেন আমার ভাইয়া সুস্থ হয়ে যেতে পারে। তো এই দেখুন, এখন কিন্তু খাওয়ার সময় সব কিছু নামিয়ে নেওয়া হয়ে গেল, সবাইকে একসঙ্গে খেতে দিব। তো মাশাআল্লাহ গরুর মাংসটা দারুণ হয়েছিল। খেতে বসার প্রথম দিকে গরুর মাংস আর ছিটা রুটি সবাইকে একসঙ্গে দিয়ে দিলাম প্লেটে, দিয়ে তারপরে কিন্তু ভাত দিব। তো এটা সবাই খুব মজা করে খেয়েছিল। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন।